আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে চলে এসেছি মৌখাড়ার সেই বিখ্যাত মৌখাড়া হাট, বড়াইগ্রাম উপজেলায় অবস্থিত। এই হাটটিতে আজকে রসুনের যে কেনাবেচার চিত্রটি আপনাদেরকে তুলে ধরব। আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। চলে যাব রসুনের হাটের আজকে রসুন ক্রয় বিক্রয় কিভাবে হচ্ছে, কি দাম যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিক্রেতার নিকটে ঘুরে ঘুরে তারা কি দাম পাচ্ছে এগুলো জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই হাট সম্বন্ধে একটি ধারণা পেয়ে যাবেন। আর আমি একটি কথা বলে রাখি যে শুক্রবারের হাট যদি বলা হয় তাহলে অবশ্যই এক নামে সবাই চিনে যে মৌখাড়া হাট। একটা হাটটি সপ্তাহে একটি মাত্র দিন লেগে থাকে। তো চলুন চলে যাব আমরা হাটের ভেতরে এবং দেখে আসবো আজকে রসুনের কি বাজার যাচ্ছে।
আমার একটু নিম জন্য আঠাশশো দিছে।
আঠাশশো। এটা কি মাঝারি রসুন ছিল?
মাঝারি।
হ্যাঁ হ্যাঁ, আঠাশশো টাকা।
মারতেও পারে।
বাজি কি দাম বলতেছে এগুলার?
এটা সাতাশশো দাম পায়।
সাতাশশো। যেটা বেঁধে রাখছেন এটা কি বেচে দিছেন?
একই বার
ও একই জিনিস, এটা বেঁধে রাখছেন। সাতাশশো পর্যন্ত হয়েছে। আর কত বেঁধে আছে তাহলে দাম?
তিন হাজার ঠিক দিছে।
তিন হাজার ঠিক দিচ্ছেন, দামাদামি চলতেছে। ঠিক আছে বাবাজি, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেখছেন হাটের যে চিত্রটি, এই যে রসুন প্রায় বেচা কেনা চলছে খুব ধুমধাম গতিতে এবং বাজার এভারেজ ঠিক রয়েছে আগের মতোই, খুব কম বাড়া হয় নাই। প্রত্যেক হাটেই এরকম ধরনেরই বাজার যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো আজকে রসুন বেচা কেনা হচ্ছে খুব সুন্দরভাবে। মূল হাটের ভেতরেই আমি চলে এসেছি, আরও বিস্তারিত আপনাদেরকে দেখাবো বিক্রেতাদের নিকট ঘুরে ঘুরে। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন অবশ্যই এবং একটা সুন্দর মন্তব্য করে যাবেন।
মাল বেচলাম হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো টাকা, এটা কি মাঝারি নাকি?
হ্যাঁ, মাঝারি।
মাঝারি, পঁচিশশো টাকা মন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খালি মাঝারি নিয়ে আসছিলেন?
মাঝারি নিয়ে আসছিলাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভাই কি দামে বেচলেন?
ভাই আঠাশশো টাকা বিক্রি করলাম।
আঠাশশো। মাঝারি না বড় সাইজ?
এই মিডিয়াম, মিডিয়াম বাজার একটু বাড়তি, একটু বাড়তি।
মিডিয়াম সাইজ। আচ্ছা, একটু বাড়তি, যাক আলহামদুলিল্লাহ।
মানে টাইনে নিচ্ছে দুই একশো টাকা বাদ বিক্রি।
হ্যাঁ, বাজার যাই হোক ট্রেনে বিক্রয় হচ্ছে। ভাই বেচা হয়ে গেছে? কত করে বেচলেন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনলেন বাজার একটু বাড়তি বলছে সবাই, কিন্তু ট্রেনে সবাই বিক্রয় হচ্ছে। কাকা বেচেছেন কত দিয়ে বাবা? বাইশশো।
রসুনের কোয়ালিটি অনুযায়ী যাই দাম নির্ধারণ হয়ে থাকে। ছোট বড় মাঝারি কুচি বিভিন্ন কোয়ালিটির রসুন হাটে এসে থাকে। ব্যাপারীরা ব্যবসায়ীরা সেটা ঘুরে ঘুরে দেখে যাচাই করে কিনে থাকে। দুই পক্ষর ওপেন যে নিলাম দামগুলো হয়ে থাকে এই দাম অনুযায়ী তারা বিক্রয় করে। এই দামটি তারা নির্ধারণ করে হাটের পরিবেশ অনুসারে। এইভাবেই এই হাটগুলোতে বেচা কেনা হয়ে থাকে।
ছাব্বিশশো টাকা দাম ভাই, দেবেন মাল লাল দেবেন না ভাই?
সাতাশশো মাঝারি, মাঝারি সাইজ সাতাশশো করে বেচলেন, বাহ, ভালো করছেন, তাড়াতাড়ি বেচা হয়ে গেছে। আজকে মনে হচ্ছে একটু দাম বাড়ছে। আচ্ছা ঠিক আছে ভাই। বাইশশো কত ঠেকে আছে তাইলে? আর
ওই দেখি আর দুই একশো
দু একশো বাড়লে দিয়ে দিবেন। আচ্ছা দিয়ে গেছে পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ দিয়ে গেছে না? তাহলে কি বেচে দিলেন নাকি আর একটু দেখবেন?
আরে ভাই আমি তো ছাব্বিশশো টাকা ঠিক দিলাম, তো ওই ভাই লিয়া চলে গেল, এখন কি করি, আবহাওয়া খারাপ।
দেখেন কি অবস্থা হয়।
হ্যাঁ বাজার দেখছে।
ভাই এটা কি অবস্থা, কি দাম বলে?
এ একই দাম ভাই, সব একই দাম।
ওই একই দাম।
হ্যাঁ আজকে সকালে বাজার বেশি গেছে, বর্তমানে কম যাচ্ছে।
কি বুঝতেছেন আজকে বাজার মনে হয় একটু বেশি দেখতেছি, দুই একশো টাকা বেশি দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, তাহলে চাহিদা আছে, টাইনে বিক্রয় হচ্ছে।
হ্যাঁ চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কাকা, এই রসুনগুলোর দাম কেমন বলেছে?
আঠাশশো।
আঠাশশো পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
তিন হাজার।
তিন হাজার। দামাদামি চলতেছে, আঠাশশো পর্যন্ত হয়েছে। আর কতটুকু বাড়ানো যায় চেষ্টা চালাচ্ছেন? আচ্ছা বাবাজি ঠিক আছে, যা হয় হোক, না কমবে না, আল্লাহ দিলে কমবে না।
ওই একশো উঠবি না বসবি,
এগুলো কি কি দাম বলে?
আঠাশশো বলেছে।
আঠাশশো বলে গেছে। আপনিও কি তিন হাজারের অপেক্ষায় আছেন?
তিন হাজার অপেক্ষা আছি, বত্রিশশো চাচ্ছি, তিন হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা দেখা যায় কত দূর হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যাচ্ছে এগুলার
এরও তিন হাজার উনত্রিশশো।
তিন হাজার উনত্রিশশো। আপনারটার দাম কত বলে গেছে সর্বোচ্চ? রসুন ভালোই তো দেখতেছি, উনত্রিশশো পর্যন্ত বলছে।
উনত্রিশশো।
আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
বত্রিশশো
বত্রিশশো। আচ্ছা আচ্ছা, দামাদামি চলতেছে।
সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ বলছে।
হ্যাঁ,
আপনি তাহলে অপেক্ষা করতেছেন আর কতটুকু?
তিনের অপেক্ষায়।
তিনের অপেক্ষায়। ঠিক আছে, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শুনলেন আপনারা আজকে রসুনের কিন্তু চাহিদা বেশ ভালোই রয়েছে, বেচা কেনা হচ্ছে সুন্দর, দুর্দান্ত গতিতে বেচা কেনা হচ্ছে। দামও দু একশো টাকা বাড়তি বলছে সবাই, চাহিদা অনুসারে বিক্রয়ও হচ্ছে। আসসালামু আলাইকুম। কি বাজার যাচ্ছে আজ এটার?
এখনো ভাই দাম বলেনি, এইমাত্র নামিয়েছি।
মাত্রই আসলেন, আপনি এত লেট করছেন কেন? বেচা কেনা হয়ে যাচ্ছে সব, রাস্তায় কাদা হয়ে গেছে।
রাস্তায় কাদু, বের হওয়া যায় না তো।
কি দাম চাচ্ছেন?
আমার তিন হাজার কইসা
তিন হাজার করে চাবেন, এখন যা হয় আর কি। আচ্ছা, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম। নাকি কত করে বেচলেন?
বেচা গেছে ছাব্বিশশো পঞ্চাশ।
মাঝারি সাইজ, বড়ই ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে বেচছেন।
বড়ই
মনে হচ্ছে তাড়াতাড়ি বেচা হয়ে যাচ্ছে। হাটের মালিক মালই কম দেখতেছি।
আবা খারাপ যে, আবা খারাপ,
গত হাটে বৃষ্টি ছিল, তাও এর থেকে অনেক বেশি মাল ছিল,
আবা খারাপের জন্য মানুষ কাটতে পারছে না।
মানে টাইনে বেচা হচ্ছে আজকে। তাই কি রসুন নিয়ে আইছিলেন?
বড় রসুন
কত করে বেচলেন
বিশ টাকা কম তিন হাজার।
একটু দেখানো যাবে আমাদের?
হ্যাঁ,
তার মানে উনচল্লিশ উনত্রিশশো আশি টাকা, উনত্রিশশো আশি টাকায় বিক্রয় হয়েছে এই রসুনটি।
উনত্রিশশো আশি টাকা।
দেখি মা, একদম তো বড়ই বড়ই রসুন দেখতেছি। দেখতেছি যে কি দামে বিক্রয় করছে উনি, একটু জানার চেষ্টা করতেছি। উনত্রিশশো আশি টাকা বেচছেন না ভাই? ভালোই হয়েছে। ভাই আজকে উপর বাজার কেমন যাচ্ছে একটু বলতেন যদি।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ মাথা রসুন যাচ্ছে। হুম, হ্যাঁ শুনলেন, এটা আপনি নিছেন?
এটা আমি তুলেছি।
আচ্ছা আচ্ছা, যাক ভালোই হয়েছে। আচ্ছা হয়নি?
না,
আর যেগুলা বাঁধা হয়ে গেলে বেচছেন, এটার দাম কত বলছে?
হ্যাঁ বেচছি। ওর দাম করছে বাইশশো,
বাইশশো বলছে। আপনি কত ঠিক দিছেন?
আমি ঠিক দিছি চব্বিশশো।
চব্বিশশো দামাদামি চলতেছে, দেখে আর একটু বাড়ে নাকি। আর যেগুলা বেচছেন এগুলা কত করে বেচছেন?
এগুলো বেচছি সাড়ে আঠাশশো।
সাড়ে আঠাশশো। এটা কি বড় সাইজ? একটু দেখা দেবেন আমাদের?
আমার হাত আর ভাই আমি বানতার
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আঠাশশো পঞ্চাশ করে বেচছেন। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখলেন আজকে মৌখাড়া যে হাটটি, বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া হাট, বেশ চাহিদা অনুযায়ী রসুন বিক্রয় হচ্ছে। বাজার দুই একশো টাকা বাড়তি। ব্যবসায়ীরা বলছেন যে আজকে চাহিদা রয়েছে, বেচা কেনা সুন্দর হচ্ছে, যারা বিক্রেতা তারাও বিক্রি করছে ভালো করে। আসসালামু আলাইকুম, বেচা শেষ?
হ্যাঁ, এগুলো বেচা শেষ।
কত করে বেচলেন?
পঁচিশ পঁচিশ বেচছি বাইশ একুশশো।
কুচি কুচি বাইশ একুশশো। আজকে একটু দেখলাম দুই একশো টাকা বাড়ছে বড় রসুন। হ্যাঁ পঁচিশশো। আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকায় বিক্রয় করছে কাকা। বেঁধে যেখানে বিক্রয় করছে সেখানে হয়তো দিতে যাবে তারা, গিয়ে টাকা নিয়ে আসবে। দেখুন এই যে হাটের যে ওভারভিউ আপনারা দেখছেন, এটি মৌখাড়া হাটের চিত্র। প্রত্যেকটি হাটেই এইভাবে বিক্রয় হয়, আর হাটটি সপ্তাহে মাত্র একটা দিন লাগে। আমি আরো একটি ভাইকে জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, বেচছেন রসুন? কত করে বেচলেন?
আঠাশশো।
আঠাশশো করে।
হ্যাঁ, মাজরা
বড় রসুনই এগুলা একটু দেখাবেন কি আমাদের?
না ভাই, বিরক্তি বোধ হচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে মৌখাড়া হাটে রসুনের বাজারের যে ওভারভিউটি আপনারা দেখলেন। আজকে বড় রসুন বত্রিশশো টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে এবং আঠাশশো, আঠাশশো পঞ্চাশ, আঠাশশো আশি, উনত্রিশশো, উনত্রিশশো মানে বিভিন্ন দামে বিক্রয় হয়েছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আর কি ভিডিওটি আর বাড়তি করবো না, এখানেই রেখে দিব। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।